এখন বর্তমান গ্রামের দৃশ্য এমনই। চাষের জমিতে হাল দিয়ে চাষ করছে কৃষক, আবার অনেকেই ধান লাগাচ্ছে মাঠে। তো বর্তমানে গ্রাম অঞ্চলে ব্যস্ত সময় পার করছে কৃষকরা। তো এইদিকে দেখতেই পারছেন এক কৃষক তার জমিকে চাষের উপযোগী করার লক্ষ্যে সে হাল চাষ করতেছে এবং মই দিতেছে।
আরে বুদ্ধি।
ট্রাক্টর দিয়ে কৃষক মই দিচ্ছে তার চাষের জমিকে। তো বর্তমানে ব্যস্ত সময় পার করতেছে গ্রামের কৃষকরা। আর এমন দৃশ্য গ্রাম ছাড়া আর কোথাও দেখতে পারবেন না আপনারা।
বন তুললা কারে দেখাবো?
কত মানুষ আছে।
দাহানে যাবা গা। ওই তোমরা দো ভাই বিয়া করেছ, তুমি একলা।